আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানব কোরআনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা সম্পর্কে। পবিত্র কোরআনে এমন অসংখ্য আয়াত আছে যেগুলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহান ব্যক্তিত্ব, ঈমানের প্রতি তার অবিচলতা, সত্যবাদিতা এবং ইসলামের জন্য তার অবদানের স্বীকৃতি বহন করে। ঐতিহাসিক হিজরতের সফরে সাওর গুহার ঘটনা সম্পর্কে মহান আল্লাহ তাআলা তাকে সাহেবুন নবী বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বলেছেন। মহান আল্লাহ ইরশাদ করেন, যখন তারা উভয়ে গুহার মধ্যে ছিল, সে তখন তার সঙ্গীকে বলেছিল, বিষণ্ণ হইও না, আল্লাহ তো আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা আয়াত চল্লিশ। উল্লেখ্য, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলা হয়েছে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির মতে সূরা ফাতিহায় বর্ণিত সিরাতে মুস্তাকিম বা সরল সঠিক পথ বলতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পথের কথা বলা হয়েছে। তাবুক যুদ্ধে তিনি তার সম্পূর্ণ সম্পদ দান করার পর আল্লাহ তাআলা সূরা বাকারার দুশো একাত্তর নম্বর আয়াত অবতীর্ণ করেন। আল্লাহ পাক এ সম্পর্কে বলেন, তোমরা যদি প্রকাশ্যে দান করো তবে তা ভালো, আর যদি গোপনে করো এবং অভাবগ্রস্তকে দান করো তা তোমাদের জন্য আরও ভালো। তাফসিরে ইবনে কাসির। আল্লাহ তাআলা তার নবীকে পরামর্শ করার নির্দেশ দিয়ে বলেন, তুমি কাজকর্মে তাদের সঙ্গে পরামর্শ করো। সুরা আল ইমরান আয়াত একশত উনষাট। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এখানে তাদের বলতে হযরত আবু বকর এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে সঙ্গে পরামর্শ করার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র সূত্রটি তাফসির ইবনে কাসির থেকে নেয়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপাধি ছিল সিদ্দিক বা অধিক সত্যবাদী। আল্লাহ তাআলা বলেন, যারা সত্য নিয়ে এসেছে এবং যারা সত্যকে সত্য বলে মেনে নিয়েছে তারাই তো মুত্তাকি। সূরা জুমার আয়াত তেত্রিশ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এই আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা বলা হয়েছে। তাফসিরে তাবারি। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ আল্লাহ রাসূল তার সহচররা কাফিরদের প্রতি কঠোর এবং নিজেদের মধ্যে পরস্পরের প্রতি সহানুভূতিশীল। সূরা ফাতাহ আয়াত উনত্রিশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এখানে তার প্রধান সহচর বলতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বিশেষভাবে বলা হয়েছে। তৎকালীন আরবের ধনাঢ্য ব্যবসায়ী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য কৃতদাসকে ক্রয় করে মুক্ত করে দিয়েছেন। সে বিষয়টি পবিত্র কোরআনের সূরা আল-লাইলে বিবৃত হয়েছে। ইরশাদ হয়েছে, যখন কেউ দান করলে সুতরাং কেউ দান করলে, মুত্তাকি হলে এবং যা উত্তম তা সত্য বলে গ্রহণ করলে আমি আল্লাহ তার জন্য সুগম করে দেব জান্নাতের সহজ পথ। সুরা আল্লাইল আয়াত পাঁচ থেকে সাত। উল্লেখিত আয়াতগুলোতে বিশেষভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা হয়েছে। তাফসিরে কুরতুবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন চল্লিশ বছর, তখন তিনি তার মা বাবা, সন্তান সন্ততির জন্য ইসলাম গ্রহণ ও হেদায়েতের দোয়া করেছেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। সেই ঘটনাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে উল্লেখ করেছে। এছাড়া কোরআনের আরও বহু আয়াতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসঙ্গে উল্লেখ করা হয়েছে। আল কোরআনের অমর আল কোরআন অমর গ্রন্থ, তাই এইসব আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান ও মান অমর ও অক্ষয় করে দিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক এবং দ্বীনের পথে কায়েম করুক। সবার ভালো এবং সুস্থতা কামনা করছি এবং সেই সাথে অধমের জন্য দোয়ার দরখাস্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।